اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه محمد صلى الله عليه وسلم. يا الله সাহায্য করুন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মুমিন জিনের সর্দার আনিসুর রহমান আপনাকে স্মরণ করতেছি। বুজুর্গদের সর্দার হযরত মাওলানা আব্দুল খালেক আকবর হুজুর আপনাকে স্মরণ করতেছি। আপনারা যেখানেই থাকেন হুজুর অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আনিসুর রহমান এবং আব্দুল কাদের সাহেব আসছেন।
হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এক ভাই বরিশাল ঠিকানা বাকেরগঞ্জ বোয়ালিয়া গ্রাম, সে মোদাব্বিরি করে, জিন জাদুর চিকিৎসা করে, দুধবির লাইনে কাজ করে। সে একজন মুমিন জিনের সর্দার নিতে চাইছে আমার কাছ থেকে। আমি বরিশাল ডিস্ট্রিক্ট থেকে একজন মুমিন জিনের সর্দার হাসিল করছি, ওনারে এ ভাইয়ের নামে বাধ্য করে দিবেন, বুঝতে পারছেন?
জি হুজুর।
এবং অনেক সময় এই জিনগুলা মিথ্যা কথা বলে, যেন এমনভাবে বাধ্য করে দিবেন যাতে কোনো মিথ্যা কথা না বলে। খুব ভালোভাবে বাধ্য করতে হবে। যেরকম বাধ্য করা হবে কি সে বাধ্য অনুযায়ী কাজ করবে।
জি হুজুর।
সঠিকভাবে বাধ্য করে দেওয়া হয় তাহলে মিথ্যা কথা বলবে না এবং কাজে কি ফাঁকি দিবে না। এই ভাইয়ের নাম হাফেজ রবিউল হাওলাদার, বাবা আব্দুল সালাম, ঠিকানা জেলা বরিশাল, থানা বাকেরগঞ্জ, গ্রাম বরলিয়া। হাফেজ রবিউল হাওলাদার, তার নামে মুমিন জিনের সর্দার বাধ্য করে দেন।
জি হুজুর।
খুব ভালোভাবে বাধ্য করে দিবে, সে যেন যে কোনো জায়েজ কাজ করতে পারে। আর এই সর্দারের সাথে কিন্তু লোক থাকবে 100 200, সে যেরকম সর্দার সেই সর্দার অনুযায়ী লোক থাকবে। 1000 2000 5000 10,000 থাকতে পারে। লোকগুলাও দিয়ে দিবেন, সর্দারের সাথে লোকগুলা দিয়ে দিবেন সব।
জি হুজুর, দেওয়া হয়েছে। যাকে দেওয়া হয়েছে সে মমিন জিন হযরত মাওলানা তারেক হুজুর।
তারেক হুজুর মমিন জিনের সর্দার,
জি, তারেক। হ্যাঁ, মমিন জিনের সর্দার হযরত মাওলানা তারেক হুজুর।
ওনার সাথে লোক আছে কতজন?
300 লোক আছে হুজুর।
300 লোক, মানে 300 জনের সর্দার, তাই তো?
জি হুজুর। জি হুজুর, 300 জনের সর্দার।
আচ্ছা, ওনার ডাকার নিয়মটা জানান।
ওনাকে ডাকার নিয়ম হুজুর, নামাজের সময় বাদ দিয়ে তাকে যে কোনো সময় ডাকতে পারবে এবং যখন ডাকবে তখন একটা আসন দিয়ে নেবে, একটা জায়নামাজ বিছিয়ে আসন দিয়ে নেবে, আগরবাতি মোমবাতি ধরিয়ে।
জি জি, জায়গাটা যেন পাক পবিত্র হয় এবং আগরবাতি মোমবাতি ধরাতে হবে। আর কেবলামুখী করে আসন দিয়া পরবর্তীতে ওনারে তিনবার তাওবা, তিনবার দুরূদ পইরা
জি হুজুর। এবং সূরা ইয়াসিনের 5 আয়াত পড়তে হবে, প্রথম 5 আয়াত।
সূরা ইয়াসিনের 5 আয়াত পইরা ডাকতে হবে, তাই তো?
জি হুজুর। জি হুজুর।
আচ্ছা, সূরা ইয়াসিনের 5 আয়াত তিনবার অথবা সাতবার পইরা ডাক দিবেন, ইনশাআল্লাহ উনি এসে হাজির হবে। আচ্ছা, আরেক ভাই, ওনার নাম খুরশেদ আলম, বাবা মেহেরউদ্দিন, ঠিকানা কিশোরগঞ্জ তারাই। তো এই ভাই একটু তরিকাপন্থীর লোক, পীর মুরিদি মানে পীরের ভক্ত, সে মোটামুটি ভালো। আমরা হাজিরা করছিলাম, তার মমিন জিন দেওয়া যাবে, বুঝতে পারছেন?
জি হুজুর।
খুরশেদ আলম ভাই, তার নামে একজন মমিন জিন বাধ্য করে দেন।
জি হুজুর।
বাবা মেহেরউদ্দিন, ঠিকানা কিশোরগঞ্জ তারাইল, তেওরিয়া গ্রাম।
জি হুজুর, দেওয়া হয়েছে। সেও মমিন জিনের সর্দার নুরুজ্জামান হুজুর।
ওনারে সর্দার দিতে বলি নাই, বলছি মমিন জিন দেওয়ার জন্য।
হুজুর, তার সাথে 10 জন লোক আছে।
মানে সর্দার, 10 জনের সর্দার।
জি, 10 জনের সর্দার নুরুজ্জামান।
আচ্ছা আচ্ছা,
নুরুজ্জামান।
নুরুজ্জামাল, মমিন জিনের সর্দার নুরুজ্জামাল হুজুর, তাই তো?
জি। জি হুজুর।
ওনারে ডাকার নিয়ম বলে
তাকে ডাকলে হুজুর আগের নিয়মেই ডাকতে হবে, আগে যে নিয়ম দিয়েছি এই নিয়মে ডাকতে।
আগের নিয়মে আসন দিয়ে সূরা ইয়াসিনের 5 আয়াত পড়ে ডাকতে হবে।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, আসলে কোনো মিষ্টি অন্য কোনো কিছু লাগবে?
না হুজুর, এরকম কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আরেকজন ভাই, সে আমার কাছ থেকে এই পর্যন্ত ছয়বার লোক নিচ্ছে। তা ওনার আনিসুর রহমান হুজুরে বলবেন, ওনারা একজন তান্ত্রিক জিনের সর্দার বাধ্য করে দিতে হবে। এর আগেও তান্ত্রিক জিন ছিল, সর্দার নাই না, এবার সে সর্দার নিবে। তো এই ভাইটার নাম রবিউল ইসলাম, বাবা আবু কালাম, ঠিকানা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, উত্তরখান, চামুখান।
জি।
এখানে তুলার শেষে হাজির করে কাজ করে। আরও ছয়বার লোক নিচ্ছে।
জি হুজুর, দেওয়া হয়েছে। তাকে দেওয়া হয়েছে যে তান্ত্রিক জিনটা আছে হুজুর, সে হচ্ছে অন্য ধর্মের, সে তার ধর্ম হচ্ছে হিন্দু।
হিন্দু ধর্মের।
হ্যাঁ, হিন্দু ধর্মের, তার নাম রাম শেখ।
রাম শেখ।
হ্যাঁ, তান্ত্রিক রাম শেখ।
তারে ডাকলে আসন দিতে হবে।
তাকে ডাকলে যতবার ডাকবে ততবারই একটা করে মিষ্টি লাগবে হুজুর।
মিষ্টি লাগবে আর আসন দিতে হবে।
জি হুজুর, আসন দিতে হবে।
তারা কিভাবে ডাকবে হুজুর?
তাকে হুজুর, তাকে ডাকার জন্য যখন আসন দিবে সেটা যেন যাই নামাজ না হয়,
জি, যায় নামাজ ব্যতীত আসন দিবে, যে কোনো লাল কাপড় অথবা কালো কাপড় বিছাইয়া আসন দিবে।
ব্যতীত যে কোনো একটা কাপড়, নতুন কাপড়। জি হুজুর, জি হুজুর।
আচ্ছা আচ্ছা।
আর তাকে ডাকবে সূরা জিনের 5 আয়াত করে।
সূরা জিনের 5 আয়াত করে ডাক দিবে, তাই তো?
জি হুজুর, জি হুজুর,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, আপনারা আছেন, আবার ডাকবো।
জি হুজুর।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।